আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সঙ্গে চামকচুর একটা রেসিপি শেয়ার করব। আমরা বাড়িতে চামকচু দুই রকমভাবে রান্না করে খেয়ে থাকি, এক হচ্ছে ভর্তা আর আরেক হচ্ছে মাংস দিয়ে। সব থেকে বেশি আমরা চামকচু খাসির মাংস দিয়ে খেয়েছি, কিন্তু এবার গরুর মাংস দিয়ে রান্না করব। বাজারে এই চামকচুগুলো আটি করে বিক্রি করা হয়। এখানে এক আটি পরিমাণ চামকচু রয়েছে। রান্নার জন্য চামকচুগুলো কুচি কুচি করে কেটে নেওয়া হচ্ছে। প্রত্যেকবার শুধু চামকচু, আলু আর মাংস দিয়ে রান্না করা হয়। এবার আলুর সঙ্গে আরও অ্যাড করছি পটল ও কাঁঠালের বিচি। পাতাগুলো সুন্দরভাবে কুচি কুচি করে কেটে নেওয়া শেষ। এবার আলু কেটে নেব। এই আলুগুলো হচ্ছে উত্তরবঙ্গের দেশি ছোট আলু। আলুগুলো ছোট বিধায় চার ভাগ করে কেটে নেওয়া হচ্ছে। এবার পটল আর কাঁঠালের বিচিগুলো কেটে নিব। কাঁঠালের বিচির ওপরের খোসা ছাড়িয়ে মাঝ বরাবর এক ফালটা করে কেটে নেওয়া হলো। আর পটলগুলো এভাবে বটি দিয়ে চেঁচে ছিলে নিয়ে তিন টুকরা করে কেটে নেওয়া হয়েছে। এবার কেটে রাখা চামঘাস পাতাগুলো পরিষ্কারভাবে ধুয়ে নেওয়া হচ্ছে। এবার এগুলো রাইস কুকারে বসিয়ে ভাপ দিয়ে বা আংশিক সেদ্ধ করে নেব। তার জন্য এখানে হাফ চামচ পরিমাণ লবণ এবং হাফ চামচ পরিমাণ হলুদ গুঁড়া দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। কিছুক্ষণ পরে ঢাকনা খুলে নেড়েচেড়ে দিতে হবে, কারণ এখানে হলুদ লবণ দেওয়া হয়েছে, ভালোভাবে মিক্স করতে হবে। আর দেখতেই পাচ্ছেন কিছুটা রান্না হওয়ার ফলে ভিতর থেকে পানি বেরিয়ে এসেছে। এখানে কোনো রকম পানি অ্যাড করা যাবে না। এগুলো আরও কিছুক্ষণ রান্না করতে হবে, তাই ঢাকনা দিয়ে ঢেকে দেব। এরই ফাঁকে গরুর মাংসগুলো সব মশলাপাতি দিয়ে 30 মিনিটের জন্য মাখিয়ে রাখবো। এখানে 1 কেজি পরিমাণ গরুর মাংস রয়েছে। এগুলো হাড় ছাড়া সলিড মাংস। এখানে এখন দিয়ে দিচ্ছি 1.5 চামচ পরিমাণ লবণ এবং 1 টেবিল চামচ পরিমাণ হলুদ গুঁড়া। এখানে অ্যাড করব 2 টেবিল চামচ পরিমাণ মরিচ গুঁড়া, 1 টেবিল চামচ পরিমাণ গরুর মাংসের মশলা, 1.5 টেবিল চামচ পরিমাণ আদা রসুন বাটা, আরও অ্যাড করব 1/3 কাপ সয়াবিন তেল। এবার হাত দিয়ে সুন্দরভাবে সব কিছু মাখিয়ে নেব। মাখানো হয়ে গিয়েছে। এবার একটি লেবুর অর্ধেক পরিমাণ চিপে দিয়ে আবার কিছুক্ষণ মাখিয়ে নেব। এটা এভাবে 30 মিনিটের মতন রেখে দেব। রান্নাতে কিন্তু আরও লাগছে 9টা পেঁয়াজ, 4টা রসুন এবং কয়েকটা কাঁচামরিচ। এরই ফাঁকে চেক করে নিচ্ছি সেদ্ধ হয়েছে কিনা চামকচুগুলো। অনেকাংশেই চামকচুগুলো সেদ্ধ হয়ে গিয়েছে, বাকিটা বাকি রান্নাতে সেদ্ধ হয়ে যাবে। এবার যাতে এক্সট্রা পানিটি না থাকে তার জন্য এরকম ছাঁকনিতে কিছুক্ষণ রেখে দিতে হবে যাতে পানিগুলো ঝরে যায়। এখানে চুলায় কড়াই বসিয়ে পরিমাণ মতো তেল দিয়ে পটল, আলু, কাঁঠালের বিচিগুলো এভাবে আংছিয়ে নেওয়া হচ্ছে। এখানে হাফ চামচেরও কম পরিমাণ হলুদ গুঁড়া এবং হাফ চামচ লবণ দিয়ে সুন্দরভাবে আংছিয়ে নিচ্ছে। এগুলো আংছিয়ে নেওয়া হয়ে গিয়েছে, এবার উঠিয়ে নেওয়া হচ্ছে। এবার এখানে কড়াইয়ে 1/4 কাপ পরিমাণ তেল দিয়ে কেটে রাখা রসুন, পেঁয়াজ এবং কাঁচামরিচ কুচি দিয়ে দিচ্ছি।
এগুলো লাল লাল করে ভেজে নেওয়া হয়ে গেলে এর মধ্যে দেওয়া হচ্ছে মাখিয়ে রাখা গরুর মাংস। গরুর মাংস এভাবে নেড়ে চেড়ে সুন্দর মতো কষিয়ে নেওয়া হচ্ছে ভেজে ভেজে। 1 মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। 1 মিনিট পর আরও কিছুক্ষণ নেড়ে চেড়ে আবার ঢাকনা দিয়ে ঢেকে দেব। কষানো হয়ে গিয়েছে, তেল ভেসে উঠেছে, কড়াইয়ে কিছুটা লেগে যাচ্ছে। এবার সেদ্ধ হওয়ার জন্য পানি দিয়ে দেব। এখানে যাতে ভালোভাবে সেদ্ধ হয় তাই 2 মগ পরিমাণ পানি দিয়ে দেওয়া হলো। এবারে এক্সট্রা পানিটা কমে গিয়ে মাংস ভালোভাবে সেদ্ধ হওয়া পর্যন্ত রান্না করতে হবে। মাংস সেদ্ধ হয়ে পানি কমে গিয়েছে, এই কারণে এর মধ্যে দিয়ে দেওয়া হচ্ছে চামকচু, পটল আলু এবং কাঁঠালের বিচি। সব কিছু দিয়ে দেওয়ার পরে দেখতেই পাচ্ছেন সুন্দরভাবে নেড়ে চেড়ে মাংসের সঙ্গে সব কিছু মিক্স করা হচ্ছে। চামকচু যারা মাংস দিয়ে খেতে পছন্দ করেন তারাই শুধু এই তরকারিটা খেতে কতটা মজার হয়েছে তা উপলব্ধি করতে পারবেন। সব কিছু সুন্দর মতো মিক্স করার পর এবার ঢাকনা দিয়ে ঢেকে দেওয়া হচ্ছে। যেহেতু সব কিছু অলমোস্ট সেদ্ধ হয়ে গিয়েছে, তাই যে এক্সট্রা পানিটুকু আছে সেটি শুকিয়ে ভাজা ভাজা করে রান্না করতে হবে। দেখতেই পাচ্ছেন ভাজা ভাজা হয়ে গিয়েছে, এখানে কোনো এক্সট্রা পানি নেই। এবার একটি বাটিতে উঠিয়ে নিয়ে পরিবেশন করে নেব। গ্রাম বাংলার এইরকম কত শত রেসিপি আছে যা আমরা ব্যস্ততার ভিড়ে ভুলে গিয়ে থাকি। এই রকম সহজভাবে মায়ের রান্না করার রেসিপিগুলো আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব। আপনারা শুধু চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।